গতকালকে আমি বলেছিলাম যখন এ সবকটি আপনারা পড়া শোনাইবেন তখন প্রত্যেকটা শব্দেতে যেটা হরফ আছে একসাথে শোনাইতে হবে।
টানা একসাথে।
হ্যাঁ, একদমই চেষ্টা করবেন, যদি না পারা যায় তাহলে একটা একটা করে বলবেন। আচ্ছা, আপনি আগে শোনান। জি, এই পড়া আঙুল দেন, পড়া আঙুল দেন, পড়া বলছে, আঙুল দেন, আঙুল দেন।
ওনারা কি বলবে না আমি শুধু সকলে পড়ে যাব?
না না, সবাই বলবে, তাহলে ওদের শিক্ষা হয়ে যাবে। বলেন।
নুন ফা গইন জিম দ জা দ জা বা জিম ইয়া ইয়া তা কফ সা শিন খ লাম কফ আইন কফ দাল হা ত বা লাম হা কফ ইয়া আইন ত ইয়া কাফ
ইয়া
নুন আইন মিম তা কাফ ফা লাম ইয়া আইন বা দাল মিম খ লাম সদ ইয়া নুন বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ দ ত জ জিম হা খ আইন গ আইন গইন লাম কাফ হা মিম।
জি বলেন। মারহাবা। জি, এই তুমি বলো, ওদিকে ঘোরো, ওদিকে। হ্যাঁ,
নুন ফা গাইন জিম ضاد জাল ظ জা বা জিম ইয়া ইয়া হা কফ বা শিন খ খ লাম কফ আইন কফ দাল হা ত বা লাম হা কফ ইয়া আইন ত ইয়া কাফ নুন আইন মিম তা কাফ ফা লাম ইয়া আইন বা দাল।
খ মিম খ লাম খ ইয়া নুন বা তা ইয়া তা বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন ضاد ضاد ত ত জিম হা খ আইন গইন লাম কাফ মিম লাম কাফ হা মিম।
বান। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা বলতেন। হ্যাঁ, না, হ্যাঁ, খ জিমলাই জিমলাই কি এটা? হ্যাঁ, আবার আবার এ, এ, আওয়াজ করা যাবে না। আমিন, মাশাআল্লাহ। আপনি বলেন।
নুন ফা গইন জিম ত তা ত তা বা জিম ইয়া ইয়া তা তা সিন খ লাম কফ আইন কফ দাল তা খ বা লাম হা কফ ইয়া আইন কফ ইয়া কাফ নুন আইন মিম তা কাফ হা লাম ইয়া আইন বা দাল মিম খা সাদ ইয়া
লাম।
বা নুন ইয়া লাম কাফ কফ সিন শিন সাদ দাদ ত জ। জিম হা খ আইন গাইন লাম কাফ হা মিম।
মাশাআল্লাহ, সুন্দর।
নুন ফা আইন মিম ওয়া তা জা জ জা বা জিম ইয়া ইয়া তা খ সা সিন খ লাম খ আইন কফ দাল হা ত বা লাম হা খ ইয়া আইন ত ইয়া হা নুন আইন মিম তা কাফ হা লাম ইয়া আইন ইয়া লাম মিম খ লাম সাদ ইয়া নুন বা নুন ইয়া তা সা ফা কফ সিন সাদ দ ত জ।
বলেন বলেন বলেন।
জিম হা খ আইন গইন লাম কফ হা মিম।
হ্যাঁ,
নুন ফা গইন জিম দাদ জা র রা বা জিম ইয়া ইয়া তা কফ তা শিন খ লাম কফ আইন কফ দাল হা ক বা লাম হা কফ ইয়া আইন ত ইয়া লাম।
কাফ কাফ কাফ
লাম
কাফ। নুন আইন মিম ইয়া তা তা। বা ইয়া আইন ইয়া আইন বা দাল।
বা লাম।
মিম খ লাম দাদ সাদ ইয়া নুন।
সদ।
বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সাদ দাদ ত জ। জিম হা খ আইন গাইন লাম কাফ হা মিম।
মারহাবা।
মাশাআল্লাহ। জি আপনি বলেন তো, উঠেন,
বা ফা
আবার বলেন, আবার বলেন,
নুন ফা আইন জিম
আবার আবার, হ্যাঁ হ্যাঁ, আবার আবার শুরু থেকে পড়েন,
ওয়া জ জ র জ জা
হ্যাঁ আবার আবার শুরু থেকে পড়েন, আবার শুরু থেকে,
নুন হা গইন জিম ওয়া জ
আবার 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 আবার,
ওয়া জ ওয়া জ
হ্যাঁ হ্যাঁ,
ও যা।
জ জা জ জা বা জিম ইয়া ইয়া তা কফ আ সিন ফা লাম কাফ কফ আইন কফ দাল হা ত বা লাম হা কফ ইয়া আইন ত ইয়া কাফ নুন আইন মিম তা কাফ হা লাম ইয়া আইন ফা দাল মিম ফা লাম সোয়াদ ইয়া নুন ইয়া আইন ত ইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেরটা নিচেরটা,
বা বা নুন ইয়া তা সা হা কফ শিন শিন সোয়াদ দুয়া ত জ।
জিম হা খা আইন গাইন লাম কাফ হা মিম।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার কেউ বলেন না, আপনি একে বলেন।
নুন তা গইন জিম ওয়াদ জা জ জ জ ঝা জ ঝা বা জিম ইয়া ইয়া বা তা কফ সিন সা সিন খ লাম কফ আইন কফ দাল হা খ বা লাম হা কফ বা বা বা
ইয়া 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 ইয়া
ইয়া আইন ক ইয়া কাফ নুন নুন আইন মিম তা কাফ হা ইয়া আইন
সালাম।
বা লাম
ফা ফা লাম ইয়া আইন বা লাম মিম খ লাম ক ইয়া নুন বা নুন ইয়া তা তা সা খা ক সিন সিন ওয়াদ ওয়াদ ত জ জিম হা খ আইন জ গইন লাম কফ মিম কফ মিম হা মিম।
গইন কাফ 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 বা।
মাশাআল্লাহ, হ্যাঁ বলেন।
নুন বা গাইন জিম জ জা জ জা বা জিম ইয়া ইয়া বা কফ সা সিন খ লাম কফ আইন কফ দাল হা তা বা
হ্যাঁ,
লাম হা কফ ইয়া আইন খ ইয়া কাফ নুন আইন মিম তা কাফ বা লাম ইয়া আইন বা লাম মিম খ লাম জ ইয়া নুন বা নুন ইয়া তা সা হা কফ সিন শিন ওয়াল ওয়াল র র জিম হা ওয়া আইন গাইন লাম কাফ হা মিম।
জোরে মারাবা। সুন্দর হয়েছে। এবার এই যে তুমি এখানে আসো তো, পড়ে দেখে পড়া, পড়ে। হ্যাঁ,
নুন ফা গইন চিন দত চা জা তা বা হা ইয়া ইয়া তা তা ক তা সিন হা খ লাম আইন কফ দাল বা ত বা লাম হা ক ইয়া আইন ত ইয়া কা নুন আইন মিম তা কাফ ফা লাম ইয়া আইন বা দাল মিম খ লাম সাদ ইয়া নুন বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সাদ দাদ ত ত হা খ আইন গইন লাম কাফ হা মিম।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপনি মনে করছেন যে এই দিলে তো পারবো, সমস্যা নাই, কিন্তু যখন উঠতে লাগবেন, উঠে বলতে লাগবেন, তখনই বোঝা যাবে হ্যাঁ পারা জিনিস তো কি হয়ে যায়, ভুল হয়ে যায়। হ্যাঁ, বলেন জি, এদিকে লক্ষ্য করেন। হ্যাঁ, আওয়াজ বন্ধ করেন, এদিকে লক্ষ্য করেন। আমাদের একটা জিনিস জেনে থাকা ভালো যে যাদের মানে ধারাবাহিকভাবে দশ দিন অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, দশ দিন পর্যন্ত আসছে না, মানে কোনো অসুখ বিসুখ ছাড়া বা কোনো কারণ ছাড়া, তাহলে ওই কাজ কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, আর ও ব্যক্তিও কিন্তু আর আসতে পারছে না। তো আপনারা চেষ্টা করবেন যেন আপনার ব্যক্তিগত কাজ থাকতেই পারে, তাই বলে যে আপনি দশ দিন একাধারে আসবেন না এমনটি তো মানে এটা কাম্য নয়। এই জন্য আপনারা এতদিন বাদ দেওয়া না দেওয়ার চেষ্টা করবেন। একদিন দুই দিন হলো, তিন দিন হলো, আপনার অসুখ হলো, দু তিন দিন হলো, এতটুকু মানে এটা যাই যা সেটা মানে নেওয়া যাবে, কিন্তু আর বেশি হয়ে গেলে আর মানা হবে না। আচ্ছা, আমরা পড়ছিলাম হরফ চিনার জন্য যে হরফগুলি মিলিত অবস্থায় থাকবে, শব্দের ভিতরে থাকবে, সে হরফগুলি আমরা বইয়ে যে হরফগুলি দেওয়া আছে সেই হরফগুলি কিন্তু আমরা বোর্ডে লিখেছি। আমরা তো এগুলো পড়বই পড়বই, তার সাথে সাথে আগামী শনিবারে আমি বইয়ের বাহির থেকে হরফগুলি লিখব, কতগুলো শব্দ লিখব, আয়াত লিখব, এবং আপনাকে দাঁড় করানো হবে। আপনাকে দেখার সাথে সাথেই হরফগুলি বলতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো আপনি যদি এখানকার এই যে হরফগুলি চিনতে পারেন এবং একটা শব্দে যতগুলো হরফ আছে একদমই বলতে পারেন, তাহলে কখনো ইনশাল্লাহ পারবেন আশা করা যায়। আচ্ছা, তাহলে আমাদের এই লক্ষ্য করেন এদিকে, এই কথা বলে কেন, আমাদের আগামী পড়া কিন্তু এটাও থাকলো, ঠিক আছে? পড়া এটাই থাকবে, তার সাথে সাথে বাহির থেকে আরো পড়া যুক্ত করা হবে শনিবারের দিন। আচ্ছা, পূর্বে দিনের মতোই আমরা বৃহস্পতিবারের রাত্রে দোয়া করে থাকি। আমরা দোয়া করব এখন, দোয়া করার পরেই ছুটি হবে। এই দোয়া করার ক্ষেত্রে কেউ, আমি যে আগে আগে বলেছিলাম, কেউ হাসাহাসি করা যাবে না, উপহাস করা যাবে না। আমরা হাত তুলছি কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আমাদের হাতটা আসমানের দিকে থাকবে আর মনে মনে আমরা আল্লাহর কাছে চাইবো, ঠিক আছে? আচ্ছা, সবাই দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। اللهم صل على محمد وعلى اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, জুমার রজনীতে কোরআনুল কারীমের দরস শেষ করে কোরআন প্রেমিক তোমার বান্দাদেরকে সাথে নিয়ে, কোরআনের তালেবুল ইলমদেরকে সাথে নিয়ে তোমার ইলাহি দরবারে দুটো হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যে যা আশা নিয়ে কোরআন কারীম শিক্ষার জন্য এসেছি, আল্লাহ আমাদের সকলের আশাকে পূরণ করে দিও। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত কোরআনের পাঠক বানাইয়া দাও। আল্লাহ তাআলা, আমাদের এমন কোন আমল নাই যে আমলের মাধ্যমে আল্লাহ পুলসিরাত পার হতে পারবো, যে আমলের মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তি পাবো। আল্লাহ, যে আমলের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, ওগো মালিক এমন কোন আমল আমাদের নাই। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এই আল হেরা ফাউন্ডেশনকে কবুল করে নাও, এর যত জরুরিয়াত রয়েছে তোমার গায়েব থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন, এই ফাউন্ডেশনকে যারা পরিচালনা করতেছেন রব্বুল আলামিন প্রত্যেককে এক একজনকে দিনের সৈনিক বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে হতে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছে, কবরে আযাব মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন হায়াত দিয়ে রেখেছো নেক আমলের সহিত রাখিও, ইমানদার মুসলমান না বানা পর্যন্ত কবর বাড়ি ডাক দিও না। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين برحمتك يا أرحم.